প্রযুক্তিগত বিভ্রাটের কারণে যারা বার্কলেস ব্যাংকের ইউজার রয়েছেন, বিশেষ করে অ্যাপস এবং অনলাইনে ট্রানজ্যাকশন করতে চান, তারা সারাদিনই নানা ধরনের সমস্যায় পড়েছেন। কোনো অনলাইনে ট্রানজ্যাকশন করা যাচ্ছে না। বিশেষ করে আজকে ছিল ট্যাক্স রিটার্নের লাস্ট দিন, মানে 31শে জানুয়ারি। ওই দিন যারা এইচএমআরসিকে বা কোনো অর্থ প্রদান করতে চেয়েছেন, তারা কেউ সেটি করতে পারেননি, বা কেউ যদি স্যালারি দিতে যান, সেটিও তারা করতে পারেননি। সারাদিনই এ ধরনের সমস্যা তৈরি হয়েছে। তবে বার্কলেস ব্যাংকের একজন মুখপাত্র জানিয়েছেন, এটি তারা সমাধান করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখন রাত্র প্রায় 10টা বাজে, এখনও সেটি সমাধান হয়নি, সেটি নিশ্চিত করা হয়েছে। এছাড়াও ওই মুখপাত্র জানিয়েছেন, যারা কার্ডের মাধ্যমে ক্যাশ পয়েন্ট থেকে অর্থ তুলবেন, সেটিতে কোনো ধরনের সমস্যা হচ্ছে না। শুধুমাত্র যারা অ্যাপসের মাধ্যমে লেনদেন করতে চান, সেটিতে সমস্যা তৈরি হচ্ছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।